এই স্বাধীনতা আমাদেরকে হাতছানি দিচ্ছে আগামী দিনে বাংলাদেশ সুন্নিয়ত প্রতিষ্ঠার আন্দোলনের জন্য। তাই আমরা যদি আগামী ছাব্বিশে এপ্রিল ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের মহাসমাবেশকে সফল করতে পারি এবং এই সমাবেশে আমরা যদি ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য উপস্থিত হতে পারি, আগামী দিনে বাংলাদেশের পার্লামেন্ট থেকে সুন্নিদেরকে দূরে রাখার কোনো সুযোগ নেই। আমাদের ব্রাহ্মণবাড়িয়া সারা বাংলাদেশে আমাদের মত বিনিময় হচ্ছে প্রতিটা জেলাতে, প্রতিটা দরবার শরীফে। তবে আমরা এই কথাটুকু আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, দীর্ঘদিন পরে হলেও এদেশে তাওহিদ রাসালাতের ভিত্তিতে সুন্নিয়তের ঐক্যের একটা ভিত্তি স্থাপিত হয়েছে। আমার দৃঢ় বিশ্বাস রয়েছে, আমরা যেভাবে ইমানি চেতনায় উদ্দীপ্ত হয়ে ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে আমরা সংহতি জানানোর জন্য আগামী ছাব্বিশে এপ্রিল ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আমরা গণজামাত হয়ে ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে কথা বলবো। এই স্বাধীনতা আমাদেরকে হাতছানি দিচ্ছে আগামী দিনে বাংলাদেশ সুন্নিয়ত প্রতিষ্ঠার আন্দোলনের জন্য। তাই আমরা যদি আগামী ছাব্বিশে এপ্রিল ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের মহাসমাবেশকে সফল করতে পারি এবং এই সমাবেশে আমরা যদি ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য উপস্থিত হতে পারি, আগামী দিনে বাংলাদেশের পার্লামেন্ট থেকে সুন্নিদেরকে দূরে রাখার কোনো সুযোগ নেই। তাই আমরা সুন্নিরা যেভাবে খানকা থেকে বাহির হয়ে আজকে রাজপথে ঐক্যবদ্ধ হয়েছে, রাজপথে তাওহীদ রিসালাতের স্লোগানে মুখরিত করেছে, আগামী দিনে বাংলার পার্লামেন্টও তাওহীদ রিসালাতের ধ্বনিতে মুখরিত হবে ইনশাআল্লাহ। সেই লক্ষ্যে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব। আমরা যে প্রত্যেকটা উপজেলা থেকে প্রতিনিধি উপস্থিত হয়েছেন, দয়া করবে আমরা শুধু একজনকে দেব। পরবর্তীতে আমাদের নাসিরনগরে কয়েকটা প্রোগ্রাম রয়েছে, আমাদের কিশোরগঞ্জে প্রোগ্রাম রয়েছে, ভৈরবে প্রোগ্রাম রয়েছে। আমরা যার যার অবস্থান থেকে আমরা কাজ করে যাব। আমরা প্রত্যেক একজন প্রতিনিধি, আমরা প্রত্যেকে একজন নেতা, আমরা প্রত্যেকে একজন কর্মী হিসাবে কাজ করে যাব ইনশাল্লাহ।